তো ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পরে এখন কিন্তু মোটামুটি 3টা পার হয়ে গেছে। অনেক কষ্টের বিনিময়ে আমরা সেই মানে কাঙ্ক্ষিত জিনিসের কাছে পৌঁছে গেছি। মানে এখনো পর্যন্ত কিন্তু জায়গায় পৌঁছে নাই, কিন্তু এই এরিয়ার মধ্যে পৌঁছে গেছি। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন মসজিদ এটা, তার সঙ্গে ওই পাশে আছে মাদ্রাসা, ঈদগাহ মাঠ, আর ওই পাশে হলো কবরস্থান, ওই পাশে কবরস্থান, আর সেই গাছটা হচ্ছে এই সামনে।
ঠিক আছে ভাই, আমরা সামনে আগাই তাহলে।
লিঙ্ক এখন বাজে কয়টা ভাই?
বাজে ভাই 3:15।
আমাদের কিন্তু দুপুরে কিন্তু খাওয়া দাওয়া হয় নাই চারজন ব্যক্তি।
3:15 বেজে।
ও ভাই, কবরস্থানটা কি বাম পাশে নাকি?
হ্যাঁ ভাই,
ওই যে পাশে, ওই যে বাসে যা।
ওই বাসে স্যার ওইটা না ভাই? তাহলে মসজিদ পাইলাম, কবরস্থান পাইলাম, গাছটা কোনটা ভাই?
এই যে,
এটাই সেখানে।
11 মাথা গাছ এই।
সুবহানাল্লাহ।
ভাই তাহলে দেরি না করে যখন পাই গেছি।
জি ভাই,
আপনি উঠবেন না, আমি উঠবো। মানে একজন উঠতে তো হবেই, সাতটা তো কাঁটাতে নিতে হবে।
ভাই টোটাল মাথা কেটে 11টা না?
1 2 3 4 5 6 7 8 9 10 11, হ্যাঁ 11। মানে এটার মধ্যে 1 2 3 4টা কিন্তু মরে গেছে, 4।
ও মরে গেছে 4টা।
হ্যাঁ, আর বাকিগুলো কিন্তু সবগুলোই ভাই ওঠেন তো, ওঠা যাবে না? ওঠেন ভাই, আমি উঠবো, জুতা খুলে যাবে না।
রঞ্জু ভাই একটু গুনে দেখান তো ভাই, মাথা কয়টা?
11টা।
11টা ভাই।
জি ভাই,
ও আচ্ছা,
একটা মারা গেছে।
ভাই একটু সাবধান। হ্যাঁ, কাঁচা কাঁচা কাটা কি আছে? আর একটু উপরে উঠতে হবে মনে হয়,
ভাই ওটা কেমন নাই,
মানে যত কষ্ট হয়ে কাটাতে পারতে হবে। তো
যাক, অবশেষে মানে হতাশার অবসান কাটলো
অনেক খোঁজাখুঁজির পরে।
ভাই। সকালবেলা বের হয়েছি সেই ভোরে, দুপুরে খাওয়া দাওয়া নাই, ভোরবেলা হইতে সকাল ভোরে বের হয়েছি ভাই।
সকাল বললে বড় ভুল হবে, ভোরবেলা।
আসলে কাঁটা পর্যন্ত যাওয়াটাও কিন্তু অনেক কষ্টের হয়ে যাবে লিটন ভাই।
কাটা পর্যন্ত কাটা তো নিতেই হবে, যা তো অনেক কষ্ট হলো, কিন্তু আমার মনে হয় কি ভিডিওটা লং না করে যেহেতু পাইয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত জিনিস, কাটা হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ভাই পাইছি সাতটা ভাই,
এক গাছের মানে এক মাথার থেকে তো সাতটা নিলে হবে না ভাই, সাতটা মাথার থেকে সাতটা নিলে লাগবে।
আমার সাতটা খেয়ে নিলাম, সাতটা। মানে ওই পাশ থেকে নিচে না ভাই, ওই পাশে থেকে তো
রঞ্জু ভাই বিষয়টা মানে বুঝতে পারেন না আপনারা।
হাত মাথা তুলে নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সাতটা মাথার থেকে ভাই সাতটা কাটা নিয়েন রঞ্জু ভাই, একটা থেকে সাতটা নিলে হবে না। কষ্ট করে এত দূর আসছেন আর এই ভুলটা করলে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে।
বড়
এমন একটা মিল, চারটা প্রতিষ্ঠান এক মানে দুই পাশে।
লিটন ভাই, ভাই মসজিদ পাইলাম, ওই পাশে কবরস্থান পাইলাম, মাদ্রাসা
মাদ্রাসা ভাই মানে পাশে আমরা দেখালে ভালো, আমরা কাটা বাড়ি
মাদ্রাসাটা কি দেখালে আসেন ভাই, কাটাটা পারুক ভাই।
কাটাপাড়া হয়ে গেছে রঞ্জু ভাইয়ের অবশ্য।
ধরা লাগবে না ভাই,
দেখি ভাই একটু।
এভাবে লাগবে না, ওটা একটু ইয়াইতে
যাই হোক, অবশেষে কিন্তু আমরা সার্থক হইলাম। আজব একটা গাছ ভাই, আমাদের এলাকায় তো প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে ভাই, কিন্তু তারপরে এরকম মানে 11 মাথা, 7 মাথা, 5 মাথা এরকম খেজুর গাছ তো আমাদের এলাকার মধ্যে কোথাও দেখি নাই।
না না না, আমি 4-5 মাথার কথা শুনছি দেখছি, কিন্তু এতগুলো মাথা আলাদা আমি
তার উপরে আবার মিলগুলা কিভাবে দেখেন ভাই, মসজিদ মাদ্রাসা।
না ভাই, আমি আমাদের ওইদিকে 2 মাথা পর্যন্ত দেখছি।
হ্যাঁ ভাই, 2-3 মাথা এগুলো সচরাচর শোনা যায়, দেখা যায় ভাই।
তাহলে আমরা কি মাদ্রাসা
মাদ্রাসাটা দেখাই ভাই।
ভাই মাদ্রাসাটা দেখি একটু।
রাস্তা খুব ভালো ভাই,
এটা হলো মসজিদ,
আর ওইটা হলো
এই যে অবস্থা, আর এটা হচ্ছে না।
ওই বারজার, ওটা হলো কবরস্থান।
ওই পাশে ওই বড় বিল্ডিং, ওইটা হলো মাদ্রাসা, পাশে ওইটা হলো ঈদগাহ মাঠ।
কোনটা ভাই?
ওই যে ওইটা মাদ্রাসা, ওই যে ওইটা ঈদগাহ মাঠ।
ও আচ্ছা আচ্ছা, ওইটা মাদ্রাসা।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু মানে সবই কিন্তু পাশাপাশি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আর হচ্ছে ঈদগাহ মাঠ।
কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান।
যাক, চারটাই কিন্তু পাশাপাশি আছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের মানে সেই কাঙ্ক্ষিত জিনিস কিন্তু আমরা পেয়ে গেছি। এখন পরবর্তী পদক্ষেপ জানি না মানে কতটুকু কি করতে পারবো, তবে যেটাই করি আর যেটাই হোক সেটা আমি আপনাদের সামনে ক্যামেরা বন্দি করে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এটুকুন হলেই আলহামদুলিল্লাহ আমি মানে সামনে যে পদক্ষেপগুলা, যত বড় বিপদই আসুক না কেন, মানে বিপদ মনে না করে সামনের দিকে আগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই যেহেতু আমাদের জিনিসগুলো পেয়ে গেছি, তাহলে তো মানে আজকে তো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো আপনাদের সবাইকে অগ্রিম মানে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের লাইভ প্রোগ্রামে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আর কি হয় না সেগুলো অবশ্যই নিজেরা উপলব্ধি করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।